আপামর বিশ্বের কাছে স্বপ্নপুরী, বিলাসে ও আভিজাত্যে অতুলনীয়। এইসব বিশেষণকে একত্রিত করলে যে নামটা আপনার মাথায় প্রথমেই আসে তার কথাই বলছি, সংযুক্ত আরব আমিরাত বা UAE। অফুরন্ত তেলের খনি, প্রাচুর্য ও বৈভবের সংমিশ্রণে তৈরি এই দেশ যেন পৃথিবীর বুকে স্বপ্নপুরী। আজ আপনাদের জন্য রইল আরব আমিরাতের দুবাই শহরের কিছু অজানা ও আজব তথ্য, যা পৃথিবীর অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না। পৃথিবীতে নানা সময়ে বহু অদ্ভুত আবিষ্কার হয়েছে, কিন্তু সবাইকে পেছনে ফেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দুবাই। অন্য শহরে টাকা তোলার বুথ থাকলেও দুবাইতে আছে সোনা তোলার বুথ, আর এটিকে তারা নাম দিয়েছে গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনি ওই মেশিন থেকে 24 ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনে নিতে পারবেন। বিশ্ববাজারে সোনার দাম ওঠানামার কারণে প্রতি 10 মিনিট পর পর বেশি মূল্য আপডেট করার সফটওয়্যার বসানো থাকে। দুবাই শহরের অন্যতম আকর্ষণীয় দিক এখানকার মানুষের ফ্যাশন বৈচিত্র্য। দুবাইয়ে ভিন্ন ভিন্ন দেশ থেকে আসা নাগরিকদের বৈচিত্র্যময় ফ্যাশন শহরটিকে অন্য সব শহরের থেকে আলাদা করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে ধীরে ধীরে দুবাই বিশ্বের ফ্যাশন রাজধানীতে পরিণত হচ্ছে। উটের দৌড় প্রতিযোগিতা আরব বিশ্বের একটি প্রাচীন খেলা, তবে 2004 সাল থেকে খেলাটিকে আধুনিক রূপ দিয়েছে দুবাই। মানুষের পরিবর্তে উটের পিঠে রিমোট নিয়ন্ত্রিত রোবট দিয়ে দৌড়ানো হয়। দুবাই শহরে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সংখ্যা এতটাই বেশি যে তার শতকরা 83%। অবাক হলেও সত্য, দুবাইয়ে মাত্র 17 ভাগ আমিরাতের নাগরিক বাস করেন। 83 ভাগ বিদেশি নাগরিকের বেশিরভাগ বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের। দুবাই মরুভূমির শহর, এখানে মাঝে মধ্যে তাপমাত্রা 120 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যায়। তার সঙ্গে বালুর ঝড় দুবাই একটি স্বাভাবিক ঘটনা। দুবাই পৃথিবীর অল্প কয়েকটি শহরের একটি যেখানে ঋণ পরিশোধের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। আপনি কারো কাছ থেকে ঋণ নিলে কিংবা দোকান থেকে বাকি নিয়ে পরিশোধ করতে না পারলে আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। টেনিসে দুবাই বিশ্বসেরা না হলেও দেশটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু টেনিস কোর্ট। দুবাইয়ের বুর্জ আল আরব হোটেলের ছাদে এটি বানানো হয়েছে। অন্য দেশে যা অকল্পনীয়, দুবাইতে তা স্বাভাবিক। এখানে অতিরিক্ত গরম থাকে সবসময়, তাই এখানকার বাস স্টপেজগুলোতে ছোট ছোট শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ থাকে। বিশ্বের অন্যতম সমৃদ্ধশালী শহর দুবাই। আর এবার পাঁচতারা হোটেল বা স্কাইস্ক্র্যাপার বানিয়ে নয়, বিলাসিতা আমোদ প্রমোদে ভরা লাইফ স্টাইলে চমকে দিয়েছে দুবাই। এখানকার ধনকুবেরদের সন্তানরা কিভাবে জীবন কাটাচ্ছেন তা দেখে রীতিমতো ভিড়মি খেয়ে পড়ছে বিশ্ব। সারাদিন আমোদ প্রমোদে বুঁদ হয়ে থাকার ছবি তারা প্রতিদিন পোস্ট করেন ইনস্টাগ্রামে। গাড়ি থেকে শুরু করে মোবাইল, এমনকি তাদের খাবারেও স্বর্ণের উপস্থিতি দেখা যায়। দুবাইকে ধনী শেখদের শহর বলা হয়। কারণে অকারণে বিলাসিতা করা দুবাই শেখদের জীবনের একটি অংশ। শেখ ও তাদের সন্তানরা অন্যকে দেখানোর জন্য কোটি কোটি দিরহাম খরচ করেন। এখানে রাস্তায় হরহামেশায় দেখা মেলে সোনার গাড়ি। অনেক সময় এসব গাড়ির চোখ ধাঁধানো ছবি ইন্টারনেটে ভাইরাল হয়, মানুষ সেগুলো দেখে বিস্মিত হয়।
এসব গাড়ির এক একটার দাম শত শত কোটি ডলার, কারণ সেগুলো বিশেষভাবে নকশা করা। দুবাইয়ের শেখদের খাবারের মধ্যেও স্বর্ণ থাকে। শেখদের পছন্দ অপছন্দ মাথায় রেখে শহরের কিছু রেস্তোরাঁ এমন বিরল কিছু খাবার পরিবেশন করে, যাতে স্বর্ণের বাহারি ব্যবহার দেখা যায়।